জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে প্রশাসনে শুদ্ধি অভিযান না চালানো সরকারের ব্যর্থতা বলছে মাহমুদুর রহমান। এদিকে সরকার পতনের নতুন কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে বিএনপি ও সমমনা দলগুলো। এবারে থাকছে বিএনপি নেতা দুলুর মন্তব্য, ক্ষমতায় যেতে একটি দল বেপরোয়া হয়ে উঠেছে। আরও জানাবো বিএনপির কাঁধে সওয়ার হতে চায় আওয়ামী লীগ। সব শেষে জানিয়ে দিব মুখ্য সংগঠক হান্নান মাসুদের উপর ছাত্রলীগের হামলা। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রশাসনে শুদ্ধি অভিযান না চালালে সরকারের ব্যর্থতা বলছে মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বলেছেন, আমলাতন্ত্র, সেনাবাহিনী, পুলিশ সব জায়গায় শুদ্ধি অভিযান চলে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একই সরকার গত ৫ মাসে শুদ্ধি অভিযান করতে পারেনি। তাই এখনও অরাজকতা দেখতে পাচ্ছি। আজকে যদি তারা ক্ষমতায় এসে শুদ্ধি অভিযান চালাতো তাহলে বাংলাদেশ অনেক বেশি ঐক্যবদ্ধ থাকতো, অরাজক পরিস্থিতি তৈরি হতে পারত না। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে। শেখ হাসিনা জনগণের যে অধিকার ছিনিয়ে নিয়ে গিয়েছিলেন, আর কেউ জনগণের অধিকার যেন ছিনিয়ে নিতে না পারে এই বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো বিদেশি শক্তিকে আমরা আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের মতো কুক্ষিগত হতে দিতে পারি না। শনিবার ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি অডিটোরিয়ামে অনুষ্ঠিত সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সরকার পতনে নতুন কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে বিএনপি ও সমমনা দলগুলো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সমমনা দলগুলো শীঘ্রই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামবে। আগামী ২-৩ দিনের মধ্যেই এ কর্মসূচির ঘোষণা আসবে বলে জানিয়েছেন বিএনপির সমমনা ১২ দলীয় জোট প্রধান মোস্তফা জামাল হায়দার। শনিবার সাংবাদিকদেরকে এ কথা জানান মোস্তফা জামাল হায়দার। এর আগে বিএনপির সঙ্গে বৈঠক করেন সমমনা ১২ দলীয় জোটের নেতারা। ১২ দলীয় জোটের প্রধান বলেন, বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি, সমস্যা এবং সংকটসহ বিভিন্ন ধরনের বিষয়ে ২ ঘণ্টাব্যাপী আলোচনা করেছি। ২-৩ দিনের মধ্যে দেশবাসীর সামনে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। তিনি আরও জানান, ৫ অগাস্টের বিজয় আজকে বিভিন্নভাবে বিপদগ্রস্ত হতে চলছে। আমরা সবাই উপলব্ধি করছি জুলাই অগাস্টের ফেসিবাদ বিরোধী সংগ্রামী মেজাজ সেটা কিছুটা হলেও হারিয়ে যাচ্ছে। আমাদের ঐক্যে কোথায়, আমাদের ঐক্যে কোথায় যেন একটা চির ধরছে। আমরা এর সমাধান করতে চাই এবং আগামী ২-৩ দিনের মধ্যে সর্বদলীয়ভাবে জুলাই অগাস্টে যেভাবে আন্দোলন করছি, একত্রে ছিলাম, সেভাবে একত্রে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
ক্ষমতায় যেতে একটি দল বেপরোয়া হয়ে উঠেছে বলছে দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ক্ষমতায় যেতে একটি দল বেপরোয়া হয়ে উঠেছে। সভা সমাবেশে ইচ্ছেমতো উল্টাপাল্টা বলছে। তারা জানে না ক্ষমতা এত সহজ নয়, আসলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। শনিবার বিকেলে নাটোরের হরিশপুর ইউনিয়নের শঙ্করভাগ স্কুল মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আওয়ামী লীগের সময় শতভাগ ভোটার উপস্থিতি দেখানো হয়েছিল। তাদের সময়ে মরা মানুষও ভোট দিয়েছে। 15.5 বছর যারা এই দেশকে শোষণ করেছে, দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, জামায়াতের আমির তাদের বিরুদ্ধে কথা না বলে তিনি নাটোরে এসে বলেছেন আওয়ামী লীগ যা করছে বিএনপি ক্ষমতায় গেলে তাই করবে। তার এসব কথার কোনো ভিত্তি নেই। তিনি জামায়াতের উদ্দেশ্যে আরও বলেন, আপনারা স্বাধীনতার পক্ষে না বিপক্ষে তা আগে পরিষ্কার করুন। 1971 সালের ভূমিকার জন্য জামায়াতের ক্ষমা চাওয়া উচিত। জামায়াতের বিরুদ্ধে আমাদের সংগ্রাম নয়, যারা গত 15.5 বছর এদেশে হত্যা, গুম, সন্ত্রাস, নৈরাজ্য চালিয়েছে, আমাদের সংগ্রাম তাদের বিরুদ্ধে থাকার। বিএনপির এই কেন্দ্রীয় নেতা আরও বলেন, ক্ষমতায় যেতে হলে জনগণের সঙ্গে, দেশের ভোটারদের সঙ্গে দীর্ঘ সুসম্পর্কের প্রয়োজন হয়। জনগণের আস্থার দলে পরিণত হতে হয়। স্বাধীনতার পর থেকে কখনো ক্ষমতায় আসতে না পারা সেই দলটির বাংলাদেশে এমন জনপ্রিয়তাও নেই। তাদের প্রতি এদেশের মানুষের তেমন কোনো আস্থাও নেই। বিগত কোনো সংসদ নির্বাচনে দেশের প্রাপ্ত ভোটের হারে কখনো তারা দুই অঙ্কের ঘরেই যেতে পারেনি। বিএনপির কাঁধে সওয়ার হতে চায় আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের 5 মাস পেরিয়ে গেছে। ক্ষমতার পট পরিবর্তনজনিত সৃষ্ট পরিস্থিতিতে তার দলীয় সাঙ্গপাঙ্গরাও দেশ ছাড়া এবং আত্মগোপনে। আওয়ামী লীগ শূন্য মাঠে দোর্দণ্ড প্রতাপে থাকার কথা ছিল দীর্ঘদিন ক্ষমতার স্বাদ থেকে বঞ্চিত বিএনপির, কিন্তু সেই কাঙ্ক্ষিত পরিস্থিতি অনেকটাই অনুপস্থিত দলটির জন্য। উপরন্তু এক সময়ের অতি ঘনিষ্ঠ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গেও টানাপোড়েন চলছে তাদের, যারা বর্তমানে ক্ষমতাসীনদের খুব কাছের হিসেবে পরিচিত। এ অবস্থায় বিএনপির কাঁধে সওয়ার হয়ে মাঠে নামার সুযোগ খুঁজছে আওয়ামী লীগ। এমনকি নিকট অতীতেও চরম শত্রু বিএনপির সঙ্গে ঐক্য করতে আগ্রহী তারা। যদিও বিএনপির নীতি নির্ধারক পর্যায়ের এক নেতা বলেছেন, সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়তে আওয়ামী লীগকে সঙ্গী করার কোনো আলোচনা হয়নি তাদের দলীয় ফোরামে। তবে মাঠে গুঞ্জন রয়েছে, বিএনপি নেতারা প্রকাশ্যে আওয়ামী লীগের কঠোর সমালোচনা করলেও ভেতরে ভেতরে তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। দলটি প্রত্যক্ষভাবে ক্ষমতায় না থেকেও সরকারের স্বাদ গ্রহণ করছে। এতে বিএনপি জামায়াতের সঙ্গে বিগত দিনে যে জোট ছিল সেটিতে টানাপোড়েন চলছে। এরই অংশ হিসেবে জামায়াত ইসলামী ক্ষমতার কাছাকাছি থাকায় বিএনপিকেও পাত্তা দিচ্ছে না।
যার ফলে তাদের মধ্যে ঐক্যের ফাটল এখন দৃশ্যমান। আর তাই বিএনপিও চায় জামায়াতে ইসলামীকে কোণঠাসা করতে, যার ফলে বিএনপি যত দ্রুত অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হিসেবে প্রমাণ করতে পারবে, ততই দ্রুত জাতীয় নির্বাচন দিতে বাধ্য হবে সরকার। আর এ সুযোগ কাজে লাগাতে চাইছে গত ৫ অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। তবে এটি বিএনপির সঙ্গে কোনো জোট বা যুগপৎ আন্দোলন নয়, তাদের সঙ্গে মিলেমিশে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চায় ক্ষমতাচ্যুত দলটি। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে পারলেই দ্রুত জাতীয় নির্বাচন আদায় করা সম্ভব দল দুটি মনে করছে। তারা আরও বলেন, জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলেই আওয়ামী লীগ মাঠে রাজনীতিতে সুযোগ পাবে। মূলত বিএনপির সঙ্গে রাজনৈতিক ঐক্য নয়, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলে এ সরকারকে ব্যর্থ করতে বিভিন্ন নামে কর্মসূচি নিয়ে মাঠে থাকার সুযোগ নিতে চায় আওয়ামী লীগ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার চালিয়ে যাচ্ছেন দলটির আত্মগোপনে থাকা বিভিন্ন পর্যায়ের নেতারা। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা অপপ্রচার চালানোর চেষ্টা করছেন তারা। এমনকি তাদের নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনাও দিচ্ছেন। গত ৫ অগাস্ট দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও যুক্তরাজ্য আওয়ামী লীগের আলোচনা সভায় অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য দিয়েছেন। তারা কৌশল হিসেবে জঙ্গিবাদ, সংখ্যালঘু নির্যাতন ও সাম্প্রদায়িক ইস্যুকে সামনে আনার চেষ্টা করছেন। আর বিএনপি নেতারা প্রকাশ্যে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই বললেও ভেতরে ভেতরে তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের তৃণমূলের অনেক নেতাকর্মী স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে আতাত করে এর মধ্যেই বাড়ি ঘরে ফিরেছেন। মুখ্য সংগঠক হান্নান মাসুদের উপর ছাত্রলীগের হামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদকে অবরুদ্ধ করে হামলার অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে চট্টগ্রাম নগরের ওয়াসা মোড় এলাকার একটি অফিসে এ হামলার ঘটনা ঘটে। সমন্বয়ক রাসেল আহমেদ জানিয়েছেন, ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা এ হামলা চালিয়েছে। চট্টগ্রাম নগর দক্ষিণ জোনের উপ কমিশনার শাকিলা সুলতানা সাংবাদিকদেরকে বলেন, সমন্বয়কদের উপর হামলার একটা অভিযোগ শুনেছি, আমরা বিস্তারিত খবর নিচ্ছি। সমন্বয়কদের পক্ষ থেকে থানায় লিখিত কোনো অভিযোগ দেওয়া হয়নি। এ ঘটনাটি তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে চট্টগ্রামে পথসভা, জনসংযোগ ও লিফলেট বিতরণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেল ৩টায় নগরের বিপ্লব উদ্যানে পথসভা করে লিফলেট বিতরণ ও জনসংযোগ শুরু করেন তারা। পরে পথসভায় বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও সমন্বয়ক রাসেল আহমেদ।